দাউদ হোসেন পরিচালিত ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত তুই কে আমার Bangla cinema এবার দেখা যাবে ইউটিউব চ্যানেলে। এই সিনেমা যখন রিলিজ হয় তখন হাজার হাজার মানুষের ভিড় দেখা গিয়েছিল বিভিন্ন সিনেমা হলে। ফুলকি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে সার্চ করুন আর দেখে নিন আপনার মনের মতো সিনেমা তুই কে আমার। এবার সিনেমা প্রেমিকার জন্য সুখবর, ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত Bangla cinema tui ke Amar। তুই কে আমার এই সিনেমায় প্রথমবার হিরোর অভিনয় করতে দেখা গিয়েছে murshidabad এর ছেলে বিশালকে, যার অভিনয় হাজার হাজার সিনেমা প্রেমীদের মন জয় করে নিয়েছে। নামেও যেমন বিশাল, সিনেমায়ও বিশাল, কিছু করিয়ে দেখেছে বিশাল। তাই আর দেরি না করে এখনই ইউটিউবে সার্চ করুন ফুলকি এন্টারটেনমেন্ট আর পেয়ে যান আপনার মনের মতো সিনেমা তুই কে আমার, তুই কে আমার।
ধন্যবাদ জানাবো ফুলকি এন্টারটেনমেন্টকে এবং আমার সমস্ত সাংবাদিক দাদা ভাই এবং আরও যারা আছে তাদেরকে, কারণ তিনারা না থাকলে ফুলকি এন্টারটেনমেন্ট আর তুই কে আমার এত দূর এগোতো না বা এত ক্রেজ হতো না। এবং যে ডিরেক্টর স্যার, তিনিও আমাদের শুটিংয়ের সময় অনেক হেল্প করেছিল। শুটিংয়ের সময় বলে না, সব সময় মানে নতুনদের কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হয় সেটা তিনি দেখিয়েছিলেন। এবং আমাদের যে ফুলকি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল আছে, সেখানে যে গানগুলো রিলিজ হচ্ছে এখন, তো এখানে আপনি দেখতে পাবেন হয়তো, এখানে আছে কিছু গান, এগুলো রিলিজ হচ্ছে, আপনারা সকলে এই গানগুলো ফুলকি এন্টারটেনমেন্ট ইউটিউবে পেয়ে যাবেন। আর একটা কথা যেটা হচ্ছে কি, আমাদের যে তুই কি আমার সিনেমা যেটা হলে অনেক সাড়া পড়েছিল, আর সেটা সাড়া পড়ার কারণ হচ্ছে মিডিয়া ভাই এবং যারা ফেসবুক ইউজ করে। আমি অনেক মিডিয়া ভাইয়ের মানে যে পেজগুলো আছে আপনাদের, সেগুলো আমি গিয়ে কমেন্টগুলো অনেক কমেন্টে দেখেছিলাম। আমি বলে না, মানে আপনারা নিজেও অনেক ভিডিওতে কমেন্টে দেখবেন, আমাদের সিনেমার সময় যে ভিডিওগুলো হয়েছিল সেখানে কমেন্টে অনেক ভালো ভালো কমেন্ট ছিল যে good message, good message cinema, সিনেমার মধ্যে একটা সুন্দর মেসেজ দেওয়া আছে। সেটা যারা দেখেননি বা সিনেমাটা পুরোটা যারা দেখেননি তারা অবশ্যই ফুলকি এন্টারটেনমেন্ট ইউটিউবে দেখে নেবেন এবং গানগুলো দেখবেন, ভীষণই সুন্দর গান, পাহাড় ঝর্ণা সমস্ত ভালো লোকেশন নিয়ে গানগুলো। আর সমস্ত গানগুলোই ফুলকি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে আছে। মেঘালয়, আসাম, তারপরে চেরা মেঘালয় চেরাপুঞ্জি ফেমাস জায়গা, ওখানে শুটিং হয়েছে। অবশ্যই আপনারা দেখবেন এবং অনেক ভালোবাসা দেবেন, এভাবে পাশে থাকবেন। ফুলকি এন্টারটেনমেন্টকে সার্চ করবেন আর আমাদের পাশে থাকবেন। পরবর্তীকালে অবশ্যই আবার দেখা হবে, আবার ভালো ভালো কাজ নিয়ে দেখা হবে।
বন্ধুরাও যেভাবে আমাদের তুই কে আমার সিনেমা যখন শুভমুক্তি পায়, রাজ্য জুড়ে যেভাবে প্রচার পাবলিসিটি হয়েছিল, হলমুখী মানুষ হয়েছিল, Bangla cinema মানুষ দেখেছিল, এমনকি কয়েকটা হলে চার সপ্তাহ ধরে টানা চলেছিল বারাসাতের লালি সম্ভবত হলে।
এবং বহরমপুর মোহনে বিভিন্ন জায়গায় চলেছিল। মিডিয়ারা আমাদের অনেক সাপোর্ট করেছে এবং জনগণ যারা বাংলা সিনেমা দেখেন তিনারাও কিন্তু আমাদের প্রচুর সাপোর্ট করেছিলেন। প্রত্যেক জনগণকে আমাদের ফুলকি এন্টারটেনমেন্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং মিডিয়া বন্ধুদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবার একটা সুখবর এন্টারটেনমেন্ট অর্থাৎ ফুলকি এন্টারটেনমেন্টের পক্ষ থেকে যে আগামী এগারো তারিখ থেকে প্রতি মুহূর্তে আপনারা দেখতে পাবেন এই সিনেমাটি, অর্থাৎ তুই কে আমার যে সিনেমাটি হলে যারা দেখেননি তারা দেখতে পাবেন, আমাদের কর্ণধার এস কে বাসার সাহেব বললেন। এবং এগারো তারিখ থেকে আপনারা ফুল সিনেমা অর্থাৎ তুই কে আমার যে সিনেমাটা, সেই সিনেমাটা ফুলকি এন্টারটেনমেন্ট সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। অলরেডি এখনও রয়েছে, অ্যালবাম রয়েছে, সিনেমার প্রোমো রয়েছে, গান রয়েছে, অলরেডি এখনও আছে, ভালো সাড়া পড়েছে। এবং আপনারা সকলেই সবাই সার্চ করবেন ফুলকি এন্টারটেনমেন্ট।
অবগত আছেন যে আমাদের তুই কে আমার সিনেমা গত চব্বিশ সালের তিরিশে আগস্ট অল ওয়েস্ট বেঙ্গল ব্যাপী বিভিন্ন হলে চলেছিল। ব্যাপক একটা আমরা সাড়া পেয়েছিলাম এবং আমাদের বলা যায় এই সিনেমাটা ভালো আমরা সাফল্য অর্জন করেছি। তবুও সাফল্যের মাঝে অনেক দর্শককে আমরা সিনেমাটা পৌঁছাতে পারিনি। তো আমাদের সমস্ত টিম, ডিরেক্টর থেকে আর্টিস্ট থেকে সমস্ত টিমের সঙ্গে আমরা আলোচনা করলাম যে মানুষের কাছে তো সিনেমাটা এত চাহিদা ছিল, সেহেতু সিনেমাটাকে দেখানো যায় কীভাবে। তো আমরা প্ল্যান করলাম যে আমাদের তো ফুলকি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল আছে, সেখানে তো অনেক রকম আমাদের বিনোদনমূলক শর্ট ফিল্ম হয়, মিউজিক video হয়, ওয়েব সিরিজও হবে, তো ওই চ্যানেলে রিলিজ করা যায় কি না। তো সবাই অনুমতি দিল না, ওখানে ইউজ করলে সমস্ত মানুষের কাছে পৌঁছে যাবে। সেজন্য আজকে আমাদের এই বিশেষ করে প্রেস মিট, যে যেন এই আমাদের তুই কে আমার সিনেমাটা এবং গ্রামাঞ্চলের লোকরা দেখতে পায়নি, সকলকে দেখার সুযোগ করার জন্য আমরা আজকে প্রেস মিট ডেকেছি। তো সকল দর্শককে অনুরোধ করব ফুলকি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে গিয়ে তুই কে আমার সিনেমা দেখবেন এবং আগামী রবিবার, সামনে রবিবার দর্শককে আবার বলছি যেন আপনারা ফুলকি এন্টারটেনমেন্টকে একটু সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আগামী দিনে যেমন আমরা আরও কাজ করতে পারি। যেমন এই সিনেমাটা খুব কঠোর পরিশ্রম করে আমরা করেছিলাম এবং বিভিন্ন হলে ওয়েস্ট বেঙ্গল অফিসে চালিয়েছিলাম। তো আপনাদের যদি সাড়া বা ভালোবাসা পাই, আগামী দিনে যেন আমরা আরও সিনেমা ওয়েব সিরিজ বানাতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আমার সংক্ষেপে বক্তব্য শেষ করছি।